হ্যালো। আচ্ছা, টাকা দিয়ে তো সব কিছু করা যায়, তাই না? একদিনে একটা বাড়ি তৈরি করে ফেলা যায়। আমি চাইলে প্লেনও কিনতে পারবো, আবার প্লেনও চালাতে পারবো, গাড়ি কিনতে পারবো, গাড়িও চালাতে পারবো, তাই না? টাকা থাকলে তো সব কিছু সম্ভব। না, টাকা থাকলেই যে সব কিছু করা যাবে তা কিন্তু সম্ভব না। তার জন্য সময়ের প্রয়োজন আছে। ধরেন আমি একটা উদাহরণ যদি দিই, আপনার 5 কোটি টাকা আছে এখন, আপনি 2 কোটি টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করবেন আজকে। এটা চাইলে কি একদিনের মধ্যে সম্ভব হবে? এটা সময় লাগবে। আপনার টাকা আছে, আপনি একটা প্লেন কিনবেন, আপনি চাইলে কি প্লেনটা চালাতে পারবেন? না, আপনাকে একজন পাইলট রাখতে হবে যদি আপনি প্লেন চালাতে না পারেন। এখন আপনার টাকা আছে, আপনি একটা গাড়ি কিনলেন, এখন আপনাকে আগে ডেফিনেটলি ড্রাইভিং শিখতে হবে, তারপরে না আপনি হচ্ছে ড্রাইভিং করতে পারবেন। এখন সেজন্য হচ্ছে জ্ঞান বা নলেজ, টেকনিক্যাল নলেজ বা হচ্ছে আপনি সাধারণ জ্ঞান, এগুলো অবশ্যই আপনাকে রপ্ত করতে হবে এগুলো। সো that হচ্ছে আপনি জ্ঞান এবং হচ্ছে অর্থ দুটা কিন্তু ভিন্ন জিনিস। আপনাকে হ্যাঁ, এটা অবশ্য সত্য যে আপনি টাকা থাকলে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু টাকা না থাকলে যে জ্ঞান অর্জন করা যায় না তাই না। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনি হয়তোবা যাদের টাকা আছে তাদের হয়তোবা সেটা তারা হয়তো ট্রেনিং ইনস্টিটিউট থেকে করতে পারে। বাট এখন একটা যে জিনিস হচ্ছে যে 2025 সালে এসে যদি বলি যে না, আপনি গুগলে সার্চ দিয়ে আপনি অনেক কিছুই চাইলে করতে পারেন। হ্যাঁ, একটা জিনিস আপনি দেখেন, আপনি একটিবার চিন্তা করে দেখেন তো, আমি বলছি যে বা আমরা যারা বলছি আমি সাধারণ পরিবারের ছেলে, আমাদের পক্ষে তো অনেক কিছু করা সম্ভব না। আচ্ছা ভাই, একটা জিনিস বলেন, আপনি ফেসবুকে কত সময় আপনি ব্যয় করছেন একটু বলেন আমাকে, এবং আপনি ফেসবুকে কী দেখছেন, ফেসবুক দেখে আপনার কী লাভ হচ্ছে বলেন, আপনার কী ক্যাপাসিটি আপনি বিল্ড আপ করছেন? আপনি একটা ছবি দিচ্ছেন, কয়টা লাইক হচ্ছে সেটা আপনি দেখছেন। কেন ভাই? লাইক দিয়ে আপনার কী হবে আপনি আমাকে বলেন? এই লাইকগুলোকে আপনি বাজারে গিয়ে বিক্রি করতে পারবেন? আপনি ইন্টারনেট চালাচ্ছেন, আপনি ফেসবুক, আপনি ইউটিউব থেকে আপনি অনেক ইংরেজি শিখার কোর্স করার অনেক সুযোগ আছে। স্পিকিং, আপনি হচ্ছে লিসনিং, আপনি হচ্ছে রাইটিং, অনেক কিছুর উপরে করতে পারেন। আপনি স্কিল ডেভেলপ করেন, জ্ঞানটাকে বাড়ান, তাহলে না আপনি হচ্ছে আপনি আপনার আয়ের পথটাকে আপনি সুগম করতে পারবেন। এই যে আপনি দেখেন আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে একটা, বিশেষ করে যারা পাবলিক লাইনে যারা আমরা লেখাপড়া করি, যাদের আমাদের হচ্ছে ইংলিশ নলেজ অনেক কম, সে ইংরেজির জ্ঞানটা তো আমাদের মধ্যে কমই আছে, যেহেতু আমরা প্র্যাকটিসটা অনেক বেশি করি না। কারণ ইংলিশের একটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা প্র্যাকটিসটা করার সুযোগ পাই না, এবং সুযোগটা পাই না কিন্তু সেটা অনেকটা আমাদের কারণেই। আপনি দেখেন, আপনি যদি যেই পরিমাণ আপনি ফেসবুক আপনি সময়টা ব্যয় করছেন, ঠিক সেই পরিমাণ আপনি সময়টা আপনি ইংরেজি শেখার উপরে ব্যয় করেন, ঠিক আছে? আমি একটু উদাহরণ দিই। আপনি আজকে ধরেন একটা আম গাছ লাগালেন, এটাকে কালকেই গাছ থেকে আম দিবে আপনাকে? নো। আপনি আজকে ইংরেজি শিখলে আপনি কালকে থেকে বলতে পারবেন? নো। আপনাকে সময় নিয়ে শিখতে হবে, আপনাকে রুলস জানতে হবে, আপনাকে গ্রামার্স বুঝতে হবে। Forget about the grammars. আগে গ্রামারটাকে অনেক বেশি গুরুত্ব দিতে হতো, বাট আমি এখন গ্রামারের কথা বলবো না। আপনি আগে ইংরেজিটা কীভাবে বলতে হয় সেটা দেখেন। আমি একটু উদাহরণ দিয়ে বলি। আচ্ছা, এই যে আমি আপনাদের সাথে বাংলায় কথা বলছি, আমি কি এখানে এখন চিন্তা করছি যে এটা কোন কারক, কোন অব্যয়, কোন সমাস, অনেক কিছু আছে। So same English is a language, is not a kind of scientific things that you cannot do this. না, ইংরেজি একটা ভাষা। আমরা যেভাবে মাতৃভাষায় কথা বলি, বাংলা ভাষা হোক বা অন্য ভাষায় হোক, এগুলো আমরা যেরকম কথা বলার সময় আমরা গ্রামারটাকে ফলো করি না বা ব্যাকরণটাকে ফলো করি, ইংলিশও কিন্তু সেম একই রকম। কিন্তু আমাদের আসলে দেখা যায় কি, ছোটোবেলা থেকে আমাদেরকে ব্যাকরণের উপর বা গ্রামারের উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হয়, যেখানে আমাদের যারা আমরা বাংলা মিডিয়াম থেকে যারা লেখাপড়া করি, তারা আমাদের এই যে ইংলিশের উপর একটা কিন্তু প্রচণ্ড ভীতি থাকে। সো আপনি ইংলিশ যখন শিখবেন, forget about your grammar, forget. আপনি কথা বলতে থাকেন, আপনি কথা বলেন, আপনি কথা বলতে বলতে একটা সময় যখন কথা বলবেন, তখন কিন্তু কি হবে, আপনি গ্রামারটা অটোমেটিক্যালি চলে আসবে because of your practice. So practice, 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 practice makes a man perfect. এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর প্রেজেন্টেশন স্কিল বাড়াতে হবে। প্রেজেন্টেশন স্কিল যদি আপনি বাড়াতে পারেন, আপনি বিভিন্ন জায়গায় গিয়ে নিজেকে উপস্থাপন করতে পারবেন। হ্যাঁ, সো এটাই হচ্ছে অনেক বড় একটা বিষয়। জ্ঞানের কোনো বিকল্প নাই। Knowledge is the most power, sometimes is better than money, because of you can earn money to use your knowledge. ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন।